আরে ভাই, শুনলাম মামের বাড়ি ডাকাতি হইছে।
সব শেষ, আমার সব শেষ, ডাকাতি কইরা সব নিয়ে গেছে।
ও ভাই, রাইতে চিল্লা চিল্লি শুনছি, অনেক রাত তো ঘুমাইছিলাম ভাই, বুঝছেন, আইতে পারলাম না, এ লেগে দিনে আইলাম দেখতে। আহ আরে ভাই, ইস।
দেখে আর কি করবি, সবই তো নিয়ে গেছে। শালাদের ভিতরে কোনো মায়া দয়া নেই, যে ব্যবহার করে রে আল্লাহ।
ভাই শুনলাম আপনার বাড়ি ডাকাতি হয়েছে।
আরে সব নিয়ে গেছে, দেখ জানলাম আল্লাহ সব ভাঙিয়া সব নিয়ে গেছে,
আল্লাহ, দরজা মরজা সব ভেঙে গেলাইছে, খুদা বাড়িতে
সব শেষ।
হ্যাঁ, জানলা গিরিল লেগে গেছে গা।
কিচ্ছু নাই সব। হ্যাঁ আচ্ছা ভাই, শুনলাম আপনার একটা বন্দুক আছিল।
ভাই না, আমার একটা বন্দুক ছিল না ভাই?
বন্দুক ছিল, যখন শুনলাম যে ডাকাতি আইছে আমি তাড়াতাড়ি যেয়ে বন্দুকটা লুকাই রাখছিলাম। ওই বারো পানেরা কিভাবে এই বন্দুকটাও খুঁজে বের করে নিয়ে গেছে। আমার বড় সম্বল ছিল ওই বন্দুকটা, হ্যাঁ নিয়ে গেল। আমি যে কত যত্ন করে রাখতাম।
হ্যাঁ ভাই, আইছিলাম তো একটা কাজে, ওই আমি দোকানে কয়টা বাকি পড়ে আছে, খাইছিলেন যে যদি কিছু দিতেন।
হ্যাঁ কি হায় রে মানুষ, কয় টাকা তোর?
এই এক হাজার টাকা হয়েছে।
যা নিয়ে যা, আর কি করবি, যা যা।
হ্যাঁ, দেখে ভাই অনেক আফসোস লাগতেছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, যাই।
দেখ মানুষের বিপদের সময় মানুষ কিভাবে পাশে দাঁড়ায়।
হ ভাই, ওই আসলে কথা আমি কিভাবে কই আর না কই, আসলে আমার মন হইতাছে যে হ্যাঁ মনে করছে কি ভাই জানেন, আপনি ঘরে ডাকাতি হয়েছে সব লয়ে গেছে গা, আপনি হয়তো টেয়াটা দিতে পাইতেন না, এইটাই আর কি।
তোর এখন এই টাকাটা চাওয়া লাগবে? এটা কি মানুষের কাজ?
আমার কাছে মনে হইল না
এটা কি মানুষ কিভাবে এখন টাকাটা চাই নিয়ে যায়?
আসলে। ওহন আমি বা আর কি কই, আমি যেটার লেগে আইছিলাম আমি বা কি কই, ওই যে আপনি কইছিলেন না যে কিছু সাহায্য দিবেন আমার পোলাটার পরীক্ষা ভাই,
তুমি আবার কি লেগে গেছিলে? তুমি বিকেলে আইসো, বিকেলে আমি বাসায় রেখে দিবা না।
তাহলে ভাবির কাছে কইতাম ভাই।
বাবা ভাবির কাছে এসো।
আচ্ছা ভাই গেলাম ভাই তাহলে ভাই, আর এটা লই আফসোস করে লাভ নাই ভাই, কি আর করবেন ভাই, গেলাম তাহলে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
মানুষের বিপদের সময় এভাবেই মানুষ পাশে দাঁড়ায়। হ্যাঁ রে দুনিয়া, মানুষের বোঝা বড় মুশকিল। আহ সব শেষ।